কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তবে প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, যেহেতু গতদিন ব্লগ ভিডিও দিতে পারিনি, তবে আজ থেকে আবারও নতুন করে ব্লগ শুরু করছি। তো এদিকে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজও কিন্তু ঘর গোছানো দিয়ে শুরু করেছি। আর মেয়েদের কাজ তো সেই একই একই রকম কাজ প্রতিদিনই থেকে যায়, তবে হয়তো কোনোটা কোনো দিন আগে আর কোনোটা কোনো দিন পরে, এই আর কি। তো সকাল সকাল আগে ফ্যানটাকে পরিষ্কার করে নিলাম। গত সপ্তাহে ফ্যানটা পরিষ্কার করলে খুব ভালো হতো, কেননা এই সপ্তাহে এত পরিমাণে ধুলো জড়িয়ে গেছে কি বলবো। আর ফ্যানের মধ্যে জানো তো ধুলো জড়িয়ে থাকলে ফ্যানের যে কালারের যে রঙটা থাকে সেটা কিন্তু ডাস্ট হয়ে যায়, সেই সাথে সাথে ফ্যানের ওই সাইড দিয়ে কেমন জং ধরা মতন হয়ে যায়, ঠিক তেমনটাই হয়েছে। গত সপ্তাহে আলসতা করে ফ্যানটাকে পরিষ্কার করে নিই, আর আজকের সপ্তাহে দেখছি ফ্যানটার জন্য কেমন একটা অবস্থা হয়ে গেছে। তো এদিকে ভাবছি সকাল সকাল যখন সেই হাত দিয়ে ডাস্টিং করছি তাহলে একবারে ডাস্টিং করেই তারপরে গিয়ে ঘরদোর পরিষ্কার করব। কেননা এখনও ঘরটাকে ঝাড় দেইনি, বাসি ঘর ওইভাবেতেই আছে, শুধুমাত্র ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড়টা চেঞ্জ করেছি, এই আর কি। আর আমি এমনিতেই সকালবেলা ঘুম থেকে উঠে নিজে হাত মুখ ধুয়ে তারপরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিই, তারপরে গিয়ে আর বাদবাকি কাজ। তো এদিকে দেখো সেই ফ্যানটা পরিষ্কার করলাম, স্ট্যান্ড ফ্যানটা, সেই সাথে সাথে এদিকে দরজাটাও পরিষ্কার করে নিয়েছি। আর শুধু একটা দরজা পরিষ্কার করিনি, বাইরে গিয়ে আর দুটো দরজাও পরিষ্কার করেছি। তবে ওই যে ক্যামেরা নিয়ে সবসময় এদিক ওদিক ঘোরাঘুরি সেটা ভালোও লাগে না। আর যেহেতু একই সংসারে অনেক কিছু লোক থাকলে সবারই তো ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিয়েই তো চলতে হয় আমাদেরকে। তো বাইরে বসে আছে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা, তো তাদের সামনে যে ক্যামেরা নিয়ে গিয়ে তোমার ওই ভিডিও করা সেটা কিন্তু সবাই পছন্দ করে না। ওই যে যে আবার সহমত দেয় না তা কিন্তু নয়, সহমত দেয়, কিন্তু তাদের সামনে ওই যে কাজ করা চলবে না, এই আর কি। তুমি তোমার মতো করে গুছিয়ে কাজ করো, ঠিক ঠিক আছে, কিন্তু দুজনা বসে রয়েছে তার মধ্যে গিয়ে আমি ফোনের স্ট্যান্ড নিয়ে ক্যামেরা সেটিং করা ঠিক যেন একটা ব্যাপারটা আমারও পোষায় না। তার জন্য কিন্তু বাইরের কাজটা বাইরে দিয়ে সেরে নিয়ে তারপরে এই যে ভালো করে ঘর বারান্দা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো কত পরিমাণে নোংরা হয়েছে।
আর একটা জিনিস খেয়াল করে দেখবে, তুমি যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবে ততই যেন ঘর বাড়িতে ধুলো নোংরা বেশি হবে। তুমি দেখবে অনেকে আছে ওই যে অলসতা করে তোমার ঘর বাড়ি পরিষ্কার করে না, তাদের ঘর বাড়ি দেখবে অমনিতেই আছে, ঠিকঠাকই আছে। কিন্তু আমরা এই যে সবসময় পরিষ্কার করি, খুঁতখুত করি, আমাদের ঘর বাড়ি যেন ওই জন্য আরও বেশি করে নোংরা হয়। তবে একদিকে পরিষ্কার করতে গেলে কিন্তু অপর দিকটা অগোছালো হয়েই যায়। সবসময় যে ঘরের প্রত্যেকটা কোনো পারফেক্ট থাক তা কিন্তু একদমই নয়। প্রত্যেকেরই ঘরে এমন একটা জায়গা থাকে যে সেই জায়গাটা কখনো গোছালেও গোছানো যায় না, সেটা অগোছালো হয়েই থাকে। আর ওদিকে বেডশিটটা চেঞ্জ করেছি ঠিকই, কিন্তু এদিকে দেখলাম অনেকগুলো জামাকাপড় ভেজানো রয়েছে। গতকাল তো জামাকাপড় কাচা ধোয়া করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না বলেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। তবে আজ যদি আজকের যে বেড কভার তুলেছি সেইগুলো আর ওইগুলো মিলে যদি একসঙ্গে কাচাকুচি করতে চাই তাহলে অনেকটা হয়ে যাবে। তাই ভাবলাম বেডশিটটা থাক, গতকাল অল্প জামা কাপড় হবে তার সঙ্গে কাচা ধোয়া করে দেব। আর এমনিতেই ওদিকে আবার শাশুড়ি মা জামা কাপড় কাচাকুচি করেছেন, সেগুলোও দড়িতে মেলেছে। এবার ওগুলো দড়িতে মেললে আরও যদি আমি জামা কাপড় বেশি করে কাচাকুচি করি সেগুলোও তো মেলার জায়গা দরকার, তাই নয় কি? আর এদিকে বেড কাভারটা এখনও পাতিনি, ভাবলাম আগে একটু চা খেয়ে মুডটাকে অন করে নিই, কেননা চা না খেলে যেন আমার সকালটা কাটেই না, কেমন যেন একটা ল্যাদ খাওয়া ল্যাদ খাওয়া ভাব লাগে যতই কাজ করি না কেন। তো এদিকে এক কাপ চা খেয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে ঘরে চলে এসেছি, এখন বেড কাভার পেতে নেব। আর আজকে হলো রাধা অষ্টমী, তো সেটা তো হয়েই গেছে। আর ওই জন্য কিন্তু আজকে শুধু শুধু চাই খেয়েছি, চায়ের সঙ্গে কোনো কিছুই খাইনি। কি বলতো, চাটা খাওয়ার একটাই কারণ, গতকাল তো শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই ল্যাদ খেয়ে খেয়ে কাটিয়েছি সারাটা দিন। তো ওই জন্য না ভাবলাম যে না একেবারে নির্জলা থাকবো না, একটু চা খেয়ে নিই। কোনো শাস্ত্রে লেখা নেই যে হিন্দু ধর্মে নির্জলা ব্রত থাকতে হবে, আর চা খেতে তো কোনো রকম কোনো বারণই নেই, সেজন্য ভাবলাম যে একটু চা খেয়ে নিই। কিন্তু যদি শিব ঠাকুরের পুজো করা হয় সেখানে কিন্তু চা খেতে বারণ থাকে, যেহেতু চাটা গরম। ওই জন্য শিবের কোনো উপোস করলে চা কেন, কোনো গরম জাতীয় জিনিসই কিন্তু খাওয়া যায় না। তাছাড়া অন্যান্য পুজোয় চা খাওয়া যায়, এতে কোনো কোনো অসুবিধাই হয় না। আমার গুরুদেবের কাছে শোনা কথা, তাছাড়া আর কিছুই নয়। আর আমি সেই রুটিনগুলোই মাঝে মাঝে ফলো করে চলি, এই আর কি। আর এই যে দেখো, সব থেকে অস্বস্তিকর কাজ হলো এই একটা। যদি কিনা পিলো কভারগুলো একটু বালিশের থেকে বড় হয় তাহলে তো কোনো ব্যাপারই না, আর যদি এরকম ঠেসে গেঁথে ঢোকাতে হয় তখন কিন্তু মারাত্মক প্রকারের রাগ হয়ে যায়। আর তখনই একটা অস্বস্তিকর বিষয় হলো এই যে বালিশের পিলো কভারগুলো লাগানো, এই আর কি।
তো ওইদিকে বালিশটাকে ঠিকঠাক জায়গা মতো রেখে খাটে তারপরে গিয়ে এখন দেখো একেবারে শোকেজের মাথায় উঠে পড়েছি। গত সপ্তাহে তো শোকেজের মাথাটা পরিষ্কার করিনি, তো দেখছি ভালোই ধুলো হয়েছে। আর এদিকে সকাল সকাল আমার দুই বাবু গেছিলো আমার মায়ের দোকানে, তো সেখান থেকে এসেছে, দুইজনকে দুটো টাকা দিয়েছে, সেই টাকা দুটো এখানে গড়িয়ে যাচ্ছিলো। তো আমার হাতের মাথায় ছিল এই নতুন গুডলাক দুটো, তো ভাবলাম এই দুটোতেই টাকা দুটো ছেড়ে দিই। এমনিতে এই পাশে যে টিয়া পাখি ব্যাঙ আছে এই দুটোও কিন্তু গুডলাক, তো ওই দুটো প্রায় বড় বড় অবস্থা, ওইগুলোকে টাকা দিলে না আবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হয়, নয়তো ওর ভেতরে আর ঢুকতে চায় না। তার জন্য ভাবলাম যে এই দুটো যখন হাতের কাছে পেয়েছি আর টাকাটাও যখন এখানে আছে তাহলে ওর ভেতরেই ছেড়ে দিই। আর অনেক দিন ধরেই ভাবছি যে ব্যাঙ আর টিয়া পাখি এই দুটো গুডলাক ভাঙবো, তবে কি জানো তো মায়ার সংসার, সব কিছুর প্রতি একটা মায়া থেকে যায়, আর সেই মায়া থেকে না সে ভাঙতেই ইচ্ছা করে না। মনে হয় যত দূর সম্ভব চেষ্টা করি যে ওটাকে বাঁচিয়ে রাখার, তো ঠিক তেমনটাই। সাতটা বছর হয়ে গেছে ওই গুডলাক দুটোর ভেতরে টাকা ভরা হয়, আর ওখানে বেশিরভাগ দশ টাকার কয়েলই ছাড়ায়, খুব কম ভাগ মনে হয় পাঁচ টাকার কয়েল। আর আমার বাবা যখন বেঁচে ছিল তখন থেকেই ওই গুডলাক দুটো। তো ভাবো তোমরা তো আমার ব্লগ দেখছো দুই থেকে তিন বছর হয়ে গেছে, তো আমার বাবা মারা গেছে দু হাজার কুড়ি সালে, তো সেখানে এই যে পঁচিশ সাল মানে পাঁচ বছর হয়ে গেছে, তারও প্রায় বছর দুই আগে ওই গুডলাক দুটো নেয়া রথের মেলার থেকে। তো সেখান থেকে এই পর্যন্ত এখনও অবধি গুডলাকের মধ্যে টাকা ছাড়ছে। হয়তো দু এক বছরেই ভরে যেত যদি কিনা পারফেক্ট প্রত্যেক দিন টাকা ছাড়া হতো। তবে কি বলতো, বাবুরা যদি সপ্তাহে দুদিন যায় তাহলে দুদিন টাকা পায়, আর যদি একদিন যায় একদিন পায়, যদি তিন দিন যায় তিন দিন পায়। তো যেমনভাবে ওরা আমার মায়ের দোকানে যায় ঠিক তেমনভাবেই ওদের ওই গুডলাকে অ্যামাউন্টটা ঢোকে। ওই জন্যই বলতে পারো এতটা সময় লেগে যাচ্ছে ওটা ভরতে। তবে আশা আছে যে ওই গুডলাক দুটোতে যাই পয়সা হোক না কেন ওদের নামে সেভ করে রাখবো, যাতে করে ওদেরকে মানে এই টাকা দিয়ে বলতে পারি যে তোর দাদানেরও কিছুটা অংশ ভাগ আছে এর উপরে, আর এই টাকার মাধ্যমে কিন্তু তোর দাদান তোদেরকে আশীর্বাদ কিংবা ভালোবাসা দিয়ে গেছে। ওর ভেতরে বাবার স্পর্শ দেওয়া টাকাও কিন্তু এখনও অবধি রয়েছে। মানুষটা তো কোথা থেকে কোথায় চলে গেছে তার তো কোনো খোঁজ খবরই নেই, কিন্তু তার হাতের ছোঁয়ায় কিছু জিনিস ওই তোর ঘটের ভেতরে আছে। এমনকি বাবাও যখন এসেছে আমার বাড়িতে ওই গুডলাক থাকাকালীন, তখন যখন পয়সা দিয়ে যেত বাবা আমাদের বাড়ি থেকে, তখন কিন্তু ওই নিজে হাতে করেও বাবা দুদিন করে ওই গুডলাকে পয়সা ছেড়ে দিয়ে গেছে। তাহলে বাবার স্পর্শ কোথাও না কোথাও ওই গুডলাকে লুকিয়ে আছে। এটা তো আমরা মানুষ মনুষ্যত্ব দিয়ে বিচার করি বলে আজ এই কথাগুলো বলতে পারছি, এই আর কি। তবে মন খারাপ করে বসে থাকলে তো চলবে না, আমাদের আগামী দিনগুলোতে এগিয়ে যেতে হবে। পিছে যা হয়েছে সেটা নিয়ে পড়ে থাকলে তো মন খারাপের তো কোনো শেষই নেই, কিন্তু ভবিষ্যৎ বর্তমান, অতীত এইগুলো নিয়েই আমাদেরকে চলতে হবে। যেহেতু আমরা মানুষ, মান আর হুঁশ নিয়ে জন্মেছে বলেই তো আজ আমাদের নাম হয়েছে মানুষ। কিন্তু কিছু কিছু মানুষ মান আর হুঁশ ত্যাগ করে ফেলেছে বলে তাদের মধ্যে হিংসা, প্রতিহিংসা এই সমস্ত কিছু জন্ম নিয়েছে। তার জন্যই কিন্তু আজকে এই কলিযুগের পতনের শেষের দিকে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে ওইদিকে পেছনেরটাও কিন্তু আমি ঘরের ঝাড় দিয়ে এসেছি। দেখছি প্রচুর পরিমাণে পাতা পড়েছে, আর তার সাথে সাথে পলিথিন তো যা পাই ওই কলপাড়ের দরজা খুলে ওখান দিয়ে ফেলে দিই, কিংবা ঘরেতে যদি কোনো কিছু খাবার খাওয়া হয় জানলা দিয়ে ওইখান দিয়ে ফেলে দিই। তবে ফেললে তো হবে না, সেটাকে পরিষ্কারও রাখতে হবে। তাই ভাবলাম যে শুকনো নুকনো পড়েছে যখন, তাহলে একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে এক জায়গায় করে রাখি। আর একটু শুকিয়ে এলে তোমাদের দাদাভাইকে বলবো একটু লাইটার দিয়ে ধরিয়ে দিতে। আর ওদিকে যেহেতু গাছপালা ভরা তো ওই জন্য ওখানে লাইটার দিয়ে ধরিয়ে দিয়েও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় যতক্ষণ না পাতাটা না জ্বলে যায়। আর এদিকে কিন্তু স্নান সেরে একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে রান্নাটা বসিয়ে দিচ্ছি, কেননা আজকে যেহেতু রাধা অষ্টমী, তো সেই উপলক্ষে আগে থেকে লুচি, সুজি, তালের বড়া, পাঁচ রকম মিষ্টি ফল এগুলোই অ্যারেঞ্জ করা হয়েছে। জন্মাষ্টমীতে যেমন হয়েছিল ঠিক তেমনটাই। তো তালের বড়া, লুচি, সুজি এগুলো তো গ্যাসেতেই বানানো হয়েছিল। আর আমি তা আমার শাশুড়ি মার সাথে একটু হেল্প করে দিয়েছিলাম। তো তিনি গেছেন আজকে ঠাকুর ঘরে পুজো দিতে, আর আমি এদিকে স্নান সেরে তারপরে গিয়ে তোমার এই যে রান্নাঘরে চলে এসেছি। উনি যতক্ষণে ঠাকুরঘর দিয়ে পুজো দিয়ে বার হবে ততক্ষণে এইদিকে আমার রান্নাটা প্রায় হব হব। তো তখন ওনাকে বলবো যেটুকু বাকি থাকে তেনাকে সেটুকু করে নিতে, আর আমি গিয়ে রাধা অষ্টমী, রাধা পাঁচালি, তারপরে যে কৃষ্ণের অষ্টতর শতনাম, রাধার শতনাম, এই সমস্তগুলো, রাধার তো শতনাম না, রাধার আঠাশ নাম, তো এগুলো জপ করে তারপরে গিয়ে পুজোটা কমপ্লিট করব। আর যেহেতু তোমার দেড়টা থেকে দুটোর মধ্যে আবার সেই তিথিটা ছাড়িয়ে যাবে, তিথি থাকবে কিন্তু সময় একটা ক্ষণ থাকে, তো সেই সময়টা ছাড়িয়ে যাবে, ওই জন্য সকাল সকাল পুজোটা করে নেওয়া একান্তভাবে জরুরি, এই আর কি। তো এদিকে দেখো আমার সোয়াবিন আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু টমেটো দিয়ে দিয়ে একদম বেসিক মশলা, কোনো রকম বাটা মশলা না, আজকে শুধুমাত্র গুঁড়ো মশলা দিয়েই কিন্তু সোয়াবিনটা রান্না করব। যেহেতু একটা তরকারি রান্না করব, আর ওদিকে না দুধ আছে, তো সেটাকে একটু গরম করে নিলেই মোটামুটি আর দুপুরবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে রাত্রেবেলা গিয়ে দেখা যাবে কোনো কিছু বানানো যায় নাকি। আর রান্নার পরে ছাদের উপরে গিয়ে গাছ থেকে কিছু ফুল এনে এই যে ভাসটাকে সাজিয়ে দিয়ে এবারে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। আর এদিকে পুজোর গোছ গাছ কিন্তু আজকে সম্পূর্ণটাই আমার শাশুড়ি মা করেছে, আর আমি এসে শুধুমাত্র একটা পাঁচালি পড়েছি, রাধার পাঁচালি, তো সেটা কিন্তু ফোনেই পড়েছি। আর এবারে কৃষ্ণের অষ্টতর শতনাম পড়বো এই আর কি। তার মধ্যে ছোটোবাবুকে ডেকে নিলাম আর বড়বাবুকে ডেকে নিলাম, ওদের স্নান হয়ে গেছে, যে একটু প্রদীপের তাপ নিয়ে যা আর ঠাকুর ঘরে প্রণাম করে যা।
পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ গুরবে নমঃ। হরি বল হরি বল হরি বল, রাধে রাধে। শ্রী শ্রী কৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধনে মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমহেনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদারে, মথুরাই দেবগণ পুষ্প বৃষ্টি করে। বাসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের ওয়ালায় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দন রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দন রাখে নাম সুন্দর গোপাল, ব্রজ বালক রাখে নাম ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা রাখে নাম যতকে গোপিনী, কালাসোনা নাম রাখে রাধা বিনোদিনী।
তো এই যে সামান্য কিছু নিবেদন করা হয়েছে ভগবানকে, দিও কিঞ্চিত না করো বঞ্চিত, ঠিক তেমনটাই হয়েছে। তো রাধা মাধবকে এই যে দিয়েছি আজকের মতন ভোগ, যেমন বললাম লুচি, এদিকে তালের বড়া বানিয়েছি অল্প করে। বললাম যে ভগবানের ভোগ যতটুকু অল্প করে দিলেও ভগবান তাতেই খুশি, তাড়াহুড়ো করে যতটুকু পেরেছি ততটুকুই গুছিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো প্রসাদের থালাগুলো অনেকক্ষণ ধরে আছে বলে পিঁপড়েদের আর তর সয়নি, ওরা ঠিক এসে প্রসাদ খাওয়া শুরু করেছে। তারপরে প্রসাদ নিয়ে বাড়ির সকলকে প্যাকেটে প্যাকেটে করে ভাগ করে দিয়ে নিজেরা খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বাজে পাঁচটা। তো উঠে এই যে ফুল গাছগুলোর গোড়া দেখছি কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। দুপুরবেলা যখন জামা কাপড় মেলতে এসেছিলাম স্নানের পরে, সেই সময়ই দেখি কেমন ঢলা ঢলা গাছগুলো। তাই ভাবলাম যে বিকালবেলা করে অল্প অল্প করে গাছের গোড়ায় জল দিয়ে দেবো, তাতে করে গাছগুলো ঢলা ভাবটা কেটে যাবে। সেই জন্যই কিন্তু দুই বালতি জল নিয়ে এসেছি সমস্ত গাছগুলোর গোড়ায় অল্প অল্প করে জল দেওয়ার জন্য। বৃষ্টি তো হয় হয়, তারপরে গিয়ে যে রোদ্দুরটা দেয় সেটা কিন্তু প্রচণ্ডভাবে শক্ত বলতে পারো। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। সুমন দাস, টুম্পা সানা, শ্রেয়সী ব্লগ, অমিত বর্মা আইডি থেকে বনু, রাজু সারিক্স, দোলা দাস, রাখি মিশ্রা, জয়তী লাহা, সুস্মিতা আর রূপালী নাথ। সে লিখেছে বাবুরা কোন স্কুলে পড়ে। তো এই কমেন্টের উত্তরটা কিন্তু আমি আগেও দিয়েছি, আজও দিচ্ছি। বাবুরা বেসরকারি স্কুলে না, সরকারি স্কুলেতেই পড়ে। তো তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।